দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব, হুম যেগুলো আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। দেখো এখানে বাক্যগুলো কী আছে। সে শুরু থেকেই গান গাইছে, সে শুরু থেকেই কান্না করছে, তারা শুরু থেকেই অপেক্ষা করছে। দেখো প্রত্যেকটা বাক্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শুরু থেকে, হুম শুরু থেকে। দেখো জাস্ট এই বাক্যগুলো আমরা ট্রান্সলেট করার আগে জাস্ট যে অ্যাডভান্স স্ট্রাকচারটা সেটা আমরা একটু দেখে নেবো। দেখো ফার্স্ট টাইম আমরা কি করব, সাবজেক্ট বসাবো। হুম সাবজেক্ট সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ, তারপরে আমরা প্রত্যেকবারে বিন বসাবো, ভি ফোর, অর্থাৎ কি ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। তারপরে কি এই যে শুরু থেকে, এর জন্য কি করব না from the very beginning, from the very beginning. Okay, তাহলে কি B G I double N I N G, beginning. হুম শুরু থেকেই সে গান গাইছে। তাহলে আমরা প্রত্যেকবারে কি করব, সাবজেক্ট অনুযায়ী have has যে কোনো একটা ব্যবহার করব, তারপরে বিন ভার্বের সঙ্গে আইএনজি অর্থাৎ ভি ফোর, তারপরে শুরু থেকেই এর জন্য ফ্রম the very beginning এটা আমরা ব্যবহার করব। দেখো সে, অর্থাৎ আমরা এখানে হি ব্যবহার করতে পারি অথবা শি ব্যবহার করতে পারি, সাবজেক্ট হুম যে কোনো একটা, অর্থাৎ হিটা আমরা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করি আর সিটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করি। তা হি আর হিটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা হ্যাজ ব্যবহার করব। He has been কি করছে, গান, গান গাওয়া, গান গাইছে, গান গাইছে, তাহলে সিঙ্গিং লিখব। তাহলে he has been singing, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম ভি ফোর। কখন থেকে? শুরু থেকে, ফ্রম the very beginning, এটা লিখে দেবো। ওকে, সে শুরু থেকে কান্না করছে, তাহলে এখানে আমরা লিখতে পারি she, she ব্যবহার করতে পারি, শি এটাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা হ্যাজ ব্যবহার করব। She has been, she has been crying, she has been crying, সে কান্না করছে শুরু থেকে। তাহলে এখানে আমরা লিখব একইভাবে ফ্রম the very beginning.
beginning. তারা শুরু থেকে অপেক্ষা করছে। তারা, দে, দে তারা, অর্থাৎ থার্ড পার্সন কিন্তু প্লুরাল নাম্বার, সিঙ্গুলার নাম্বার নয়, কিন্তু অনেকজনকে বোঝাচ্ছে। ওই জন্য আমরা এক্ষেত্রে দের পরে হ্যাভ বসাবো। They have been, অপেক্ষা করা, ওয়েট, ওয়েট মানে কি? অপেক্ষা করা। তাহলে ওয়েট থেকে ওয়েটিং করব, তাহলে they have been waiting, তারা অপেক্ষা করছে শুরু থেকেই।
ও ওইখান চলে এসে মোটরটা ছাড়া যাবে।
ওকে, তারপর কি? আমি শুরু থেকেই পড়ছি, তাহলে এখানে কি? I have been reading. এখানে দেখো রিডিংটা বই পড়ার ক্ষেত্রে এখন ব্যবহার হয়, যদি পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার হয় তখন আমরা স্টাডি ব্যবহার করবো, অর্থাৎ স্টাডি। তাহলে I have been studying ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা রিডিং কি ফ্রম the very beginning লিখে দেবো। ওকে, দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প নেই। হুম, যত প্র্যাকটিস করবো তত আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.